শিবিরের যোগ এখন। আগে যারা ছিল তারা বিষয় আলাদা, এখন যোগ দিয়ে আপনি যাবেন।
আমি আর মামুন ভাই বসে রয়েছে যে হচ্ছে গিয়ে দেখেন রিডিং কর্নার রয়েছে লেখা। আপনি কোন জায়গায়? আপনি
এটা রিডিং কর্নার।
এই যে মানুষজন বই কিনবে জায়গা।
ত্রিশ তারিখ পর্যন্ত এটা চলমান থাকবে। এখানে সবার এখানে আসার, দেখার এবং আমাদের কি কার্যক্রম আছে সেটা জানার সুযোগ থাকবে। আমি আশা করি যে সবাই এখানে আসবে এবং ছাত্র শিবির যে আসলে একটা গঠনতান্ত্রিক, যে একটা নিয়মতান্ত্রিক ছাত্র সংগঠন, তো সেখান থেকে তারা জানার সুযোগ পাবে। এবং আমাদের এখানে প্রায় দুই শতর উপরে আমাদের এখানে প্রকাশনা সামগ্রী রাখা আছে, যেগুলো সবকিছুই হলো একজন ছাত্রকে এবং একজন মানুষকে গঠন করার প্রক্রিয়া হিসেবেই এগুলো আসলে আমরা আজকে প্রকাশনা রেখেছি। তো
আরেকটু আমি জানতে চাইবো, সেটা হচ্ছে যে যে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে স্বাধীন হিসেবে পেলাম, তো আপনাদের এই প্রকাশনীর মধ্যে জুলাইকে জুলাইয়ের স্মৃতি ধারণমূলক কোনো প্রকাশনী আপনারা রেখেছেন কিনা?
জি, আমরা এবছরে আমাদের বার্ষিক যে অর্থাৎ নতুন বছরের যে ক্যালেন্ডার, দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার, দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারের মধ্যে আমাদের এখানে সকল শহীদদের তালিকা এখানে উল্লেখ করা হয়েছে।
ধন্যবাদ। ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে কথা বলছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাবনা শহর শাখার।
বই গিফট করবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? Economics third year. জি স্যার। জি জি আমাদের প্রকাশনা সব স্যার।
পথ পাড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, এসো কোরআনের আলোকে আলোকিত হই, আধারের শত পথ এসো কোরআনের আলোকে আলোকিত হই,
মেসে গেলাম, তুমি তাহলে ভিডিও টিডিও করো। হ্যাঁ।